আসসালামু আলাইকুম, আমি ফরজা ইমরান। এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব গণিত বইয়ের অধ্যায় সতেরোর অর্থাৎ পরিসংখ্যানের গুরুত্বপূর্ণ একটি সাজেশন নিয়ে। অর্থাৎ মাত্র দুইটা প্রশ্ন এখান থেকে যদি তোমরা পড়ো তাহলে এখান থেকে তোমাদের নিচে কমন পড়বো, ঠিক আছে? এবং তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাইবা যদি তোমরা এই দুইটা টাইপের অঙ্ক করো, ঠিক আছে? অথবা এই দুইটা অঙ্ক করে যদি তুমি ভালো করে পড়ো তাহলে তুমি এখান থেকে কমন পাইবা। তো এটা তোমাদের জন্য অনেক ইফেক্টিভ একটা সাজেশন হবে। যদি তোমরা আমার এই ক্লাসটা মনোযোগ দিয়ে দেখো তাহলে তোমরা এখান থেকে পরিসংখ্যান থেকে তোমাদের আর কোনো প্রবলেম হবে না। মাত্র দুইটা সৃজনশীল প্রশ্ন এখান থেকে করলেই হচ্ছে। ওকে, তাহলে আমরা এখান থেকে কোন দুইটা প্রশ্ন রাখছি, তোমরা দেখবে যে দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন দেখো দুইটা প্রশ্ন আছে। হ্যাঁ, দুইটা প্রশ্ন, এই দুইটা প্রশ্ন তোমরা খুব ভালো করে করার চেষ্টা করবো। ওকে, এখন আসো যে দেখি এখানে কি কি ছিল। এখানে প্রথমে হচ্ছে একটা সারণী আছে, তোমরা কি পাইবা একটা সারণী পাইবা, দুইটা প্রশ্নতেই একটা সারণী পাইবা। সারণীটা কেমন, এই যে এরকম একটা শ্রেণীব্যাপ্তি আর একটা হচ্ছে গড় সংখ্যা, এরকম দেওয়া থাকবে। দিয়ে তারপরে কিছু প্রশ্ন থাকবে। কি কি প্রশ্ন থাকবে দেখো, এখানে থাকবে প্রচুরক, প্রচুরক নির্ণয় করো। তো তোমরা প্রচুরক অনেক বেশি ইম্পর্টেন্ট, তো এটা নির্ণয় করতে হবে। এবং প্রচুরক যে এইটা, এই যে প্রচুরকটা, প্রচুরকে আবার দেখবো তোমরা শুধু সিকিউ না, এখান থেকে তোমরা এমসিকিউ পাইবা। অনেক সময় প্রচুরক একটা সারণীতে বলে যে প্রচুরক কত, ঠিক আছে, এই টাইপের একটা প্রশ্ন তোমরা পাইবা, মনে রাখবা। হ্যাঁ, এক মার্কের, এটা অনেক গুরুত্বপূর্ণ, এমসিকিউ এক মার্ক। ওকে, এরপরে তোমরা এখানে পাইবা মধ্যক। মধ্যকের কিন্তু অনেকগুলো হচ্ছে তিনটা ফর্মুলা আছে, এখানে মধ্যকের তিনটা ফর্মুলা আছে, কিন্তু তোমরা একটা ফর্মুলার মধ্যক করবো। সেটা কোনটা, এই যে একটা সারণীতে এরকম শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকবে, দিয়ে বলবে মধ্যক নির্ণয় করো। তখন এই মধ্যক কোনটা, এই যে এই সূত্রটা অ্যাপ্লাই করে যেটা L plus N by two minus F C, হ্যাঁ, into H by F M, এই যে সূত্রটা আছে, এই সূত্রটা ব্যবহার করে যে মধ্যকটা আছে সেই মধ্যকটা তোমরা প্র্যাকটিস করবা সবচেয়ে বেশি, এবং এইখানে তোমরা পাইবা এই মধ্যকটাই পাইবা, কারণ শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকলে এই সূত্রের ছাড়া তুমি কিন্তু মধ্যক করতে পারবে না ওই নিয়মে, ঠিক আছে? ওকে, এরপরে আর কি থাকতেছে, সংক্ষিপ্ত গড়। গড়ের মাঝে কিন্তু তুমি গাণিতিক গড় পাইবা, গড় পাইবা এবং সংক্ষিপ্ত গড় এবং ভেরিয়েশন থাকবো। শ্রেণী ব্যাপ্তি দিয়ে গড় বলতে পারে এবং শ্রেণী ব্যাপ্তি ছাড়া বলতে পারে গড়। তোমরা করবা শ্রেণী ব্যাপ্তি দিয়ে যেটা থাকে যে সংক্ষিপ্ত গড়, এই গড়টা তোমরা করবা। এবং এখানে এটা হচ্ছে বহুভুজ আর হচ্ছে অজীব রেখা। এখানে আরেকটা হচ্ছে আয়তলেখ আছে, আয়তলেখটা বেশি একটা আসে না, তোমরা আয়তলেখ করার দরকার নেই। তোমরা কি করবা, বহুভুজ আর হচ্ছে অজীব রেখা, এইটাকে ভালো করে করবো, ঠিক আছে? আরেকটা হচ্ছে এমসিকিউ এর জন্য এখানে যে চলক নিয়ে যে প্রশ্নগুলো থাকে, যেটা কোন ধরনের চলক, বিচ্ছিন্ন চলক না অবিচ্ছিন্ন চলক, হ্যাঁ, নিচের কোনটি বিচ্ছিন্ন চলকের উদাহরণ, কোনটি অবিচ্ছিন্ন চলকের উদাহরণ, এই টাইপের এমসিকিউটা তোমরা ভালো করে দেখে নিবা। তাহলে এইগুলো যদি তোমরা পড়ো মোটামুটি তোমাদের কমন পড়বেই পড়বে হান্ড্রেড পার্সেন্ট, মানে এটা তোমাদের একশো পার্সেন্ট আমি নিশ্চিত দিয়ে বলতে পারি তোমাদের কমন পড়বে, এর বাহিরে আর কোনো প্রশ্ন এখান থেকে তোমাদের থাকবে না। যদি তোমরা কেউ হচ্ছে রিস্ক নিতে না চাও তাহলে তোমরা আরো বেশি করে পড়তে পারো, কিন্তু আমি এই সাজেশনটা তাদের জন্যই দিচ্ছি যারা হচ্ছে একবারে গণিতে দুর্বল এবং এখনো পর্যন্ত অনেকেরই ওই রকম পড়াশোনা হয়নি তারার জন্য, এবং যারা অনেক ভালো রেজাল্ট করতেছো তারাও এটা ফলো করলে তোমরা কিন্তু নিশ্চিত এখান থেকে ভালো রেজাল্ট করতে পারবো, ঠিক আছে। এখন অনেকে আছে যদি না আমি তো এখানে এত কিছু পড়তে পারবো না, আরো কমানো যায় কিনা, কেউ যদি এই দুইটা থেকে যে কোনো একটা করো, এই দুইটা থেকে যে কোনো একটা করো, তাতেও কিন্তু তোমার ভাগ্য পক্ষে চলে আসতে পারে। কিন্তু আমি তোমাদেরকে বলবো যে দুইটাই তোমরা শিখে ফেলবো। হ্যাঁ, এই ছিল পরিসংখ্যানের যে গুরুত্বপূর্ণ সাজেশনটা। মাত্র দুইটা সৃজনশীল পড়লে এখান থেকে তোমাদের কিন্তু নিশ্চিত কমন থাকতেছে। সৃজনশীল দুইটা কি, সিলেট বোর্ড এই যে দুই হাজার চব্বিশের মাত্র দুইটা প্রশ্ন পড়বো, সিলেট বোর্ড দুই হাজার চব্বিশের দুইটা দুইটা প্রশ্নই দুই হাজার চব্বিশ সালে সিলেট বোর্ডে এসেছে। হ্যাঁ, এই দুইটা প্রশ্ন তোমরা টেস্ট পেপার থেকে বা কোনো বই থেকে এগুলো খুঁজে বের করে নেবে যে প্রশ্ন দুইটা কি আছে, এবং প্রশ্নগুলোতে এইগুলো আছে। হ্যাঁ, তো তোমরা এইগুলো দেখে নিবো। ঠিক আছে, ধন্যবাদ তোমাদের সবাইকে, ভালো থেকো সবাই, সবার জন্য শুভকামনা।